নমস্কার, আমি গোবিন্দদেব গোস্বামী দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচনা বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে, তাদের মে মাস কেমন যাবে, শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, সঞ্চয়ে ব্যাংক ব্যালেন্স, তাদের পারিবারিক স্বাচ্ছন্দ্য, গৃহ ক্রয় বিক্রয়, সম্পদ ক্রয় বিক্রয়, ব্যবসা, সন্তান, প্রেম, শিক্ষা এবং কর্মস্থলে উত্থান পতন, উপার্জন ইত্যাদি নিয়ে। যাই হোক, বৃষ রাশির অধিপতি হচ্ছেন শুক্রদেব, সুতরাং তাকে প্রণাম জানিয়ে আলোচনা শুরু করছি। হেমকুন্দ মৃণালাভং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম। আলোচনায় প্রবেশ করছি। কালপুরুষ চক্রের দ্বিতীয় ঘর, যেখানে আমি এক লিখে রেখেছি, এটি হচ্ছে বৃষ রাশির ঘর। এখানে বৃহস্পতি থাকছেন চোদ্দো তারিখ পর্যন্ত, তারপর তিনি চোদ্দো তারিখে রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে, অর্থাৎ আপনার ধনস্থলে বা সঞ্চয়স্থলে আসছেন। তৃতীয় বসে আছেন মঙ্গল নিচস্থ অবস্থায়। চতুর্থে আঠারো তারিখ থেকে কেতু থাকছেন এবং তার পূর্বে তিনি থাকছেন আপনার পঞ্চমে। ষষ্ঠে কেউ নেই, সপ্তমে কেউ নেই, অষ্টমে কেউ নেই, নবমে কেউ নেই, দশমে আঠারো তারিখ থেকে রাহু, আবার একাদশে কিন্তু শনি শুক্র পুরো মাস থাকছেন, দ্বাদশে রবি থাকছেন পনেরো তারিখ পর্যন্ত মেয়ের, তারপর তিনি রাশিতে প্রবেশ করবেন আপনার, আর বুধ সিংহভাগ সময় জুড়ে ওখানে থাকছেন। এই হচ্ছে গ্রহাবস্থান। এরই নিরিখে দেখা যাচ্ছে, এক কথায় বলি, বৃষ রাশির জাতকদের উপর ধন বর্ষা হতে চলেছে। যারা বৃষ রাশির জাতক জাতিকা আছেন, অবশ্যই আলোচনাটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আলোচনা যদি কিঞ্চিত ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনি শেয়ার করে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন আপনার বন্ধুবান্ধবের মধ্যে। আলোচনায় যাচ্ছি। বৃষ রাশির ঘরে বৃহস্পতি বসে আছেন চোদ্দ তারিখ পর্যন্ত এবং দেখা যাচ্ছে আপনার রাশির অধিপতি একাদশে উচ্চাবস্থায় থাকার সুবাদে শরীর স্বাস্থ্য সম্বন্ধিত কোনো সমস্যা কিন্তু দেখা যাচ্ছে না। মন মানসিকতা যথেষ্ট যথেষ্ট ভালো থাকবে আপনার। সুতরাং শরীর এবং মন ভালো দেখা যাচ্ছে এই মে মাসে। এবারে সঞ্চয়স্থল দ্বিতীয় ঘর, এ নিয়ে আলোচনা করছি। চোদ্দ তারিখ বৃহস্পতি আপনার সঞ্চয় ঘরে আসছেন, অর্থাৎ আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, সঞ্চয় বৃদ্ধি পাবে। আপনার উপর একটা ধনভরসা ঘটতে চলেছে। এই ধনবর্ষা আপনাকে একটা অন্য মাত্রায় নিয়ে যাবে। আলোচনা পুরো শুনতে থাকুন, কিভাবে ধনপ্রাপ্তিটা ঘটবে বুঝতে পারবেন দিলে। আমি যে বললাম একটা ধনবর্ষা ঘটতে চলেছে, যার ফলে সঞ্চয় আপনার যথেষ্ট বৃদ্ধি পাবে। তৃতীয় ঘর, তৃতীয় ঘর পরাক্রমতা, যোগাযোগ, ভ্রাতা ইত্যাদি। এই ঘরের অধিপতি চন্দ্র চুয়ান্ন ঘন্টা অন্তর পরিভ্রমণ করেন, কিন্তু এক্ষেত্রে চন্দ্র আপনার রাশিতে ধরে নিয়েই তো আলোচনা, না হলে বৃষ রাশি হয় কি করে। যাই হোক, এখানে মঙ্গল নিচস্থ থাকার সুবাদে আপনি কিন্তু কিছু সমস্যা অনুভব করবেন। প্রথমত যোগাযোগের ক্ষেত্রে বিভ্রান্তি ঘটার সম্ভাবনা পরিলক্ষিত হয়, সুতরাং নতুন কোনো ক্ষেত্রে যদি যোগাযোগ ঘটে সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝে সুঝে এগাবেন, না হলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। পরাক্রমতা এমন জায়গায় যাবে যেটা কিন্তু অতিরিক্ত মাত্রায় হওয়ার সম্ভাবনা এবং সেখান থেকে আপনি সমস্যায় পড়তে পারেন। সুতরাং আমিত্ব ত্যাগ করুন। যে কোনো বিষয়ে কাজে যুক্ত হওয়ার সময় বা কাজ করলে মেপে ঝুঁকে করা ভালো, না হলে অতিরিক্ত দেখাতে গিয়ে আপনি কিন্তু সমস্যায় পড়বেন, কারণ ওই জায়গায় মঙ্গল নিচস্থ অবস্থায় আছেন। ভ্রাতাদের সাথেও একটু মনোমালিন্য যোগ দেখা যাচ্ছে। একে মঙ্গল নিচস্থ, তার উপর সতেরো তারিখ পর্যন্ত রাহুর একটি দৃষ্টি পড়ে আছে আপনার তৃতীয় ঘরে, সুতরাং ভাইদের সাথে সমস্যা হবে। আগে যে বিষয়গুলো বললাম, যোগাযোগ পরাক্রমতায় কিছু ভুলভাল ঘটতে পারে, বিভ্রান্তি আসতে পারে, সচেতন থাকা বাঞ্ছনীয়। চতুর্থ ঘর খুবই গুরুত্বপূর্ণ, সুখ, যানবাহন, মা, সুখ বলতে পারিবারিক স্বাচ্ছন্দ্য, মা, গৃহ, এইগুলো আমরা আলোচনা করে থাকি। এই জায়গায় কেতু আসছেন আঠারো তারিখ এবং এর অধিপতি তিনি কিন্তু পনেরো তারিখ পর্যন্ত আপনার দ্বাদশে, তারপর কিন্তু আপনার রাশিতে প্রবেশ করছেন। তবে দ্বাদশে যখন থাকছেন তিনি উচ্চাবস্থায় থাকছেন। সুতরাং কি দেখা যাচ্ছে না, পারিবারিক একটা স্বাচ্ছন্দ্য প্রথমার্ধ পর্যন্ত খুব ভালো থাকছে। তারপর যখন কেতু আঠারো তারিখ প্রবেশ করে যাবেন আপনার চতুর্থ ঘরে, কেন্দ্র, সেখানে কেন্দ্রে থাকবেন, তথাপি তার নিজস্ব চরিত্র যেটা একটা না পাওয়ার ভাব, হতাশা, এইগুলো কিন্তু আপনার মধ্যে জন্মাবে। সুতরাং যারা ঘরবাড়ি, ফ্ল্যাট কেনাবেচা করতে চাইছেন, কিনতে চাইছেন, তারা কিন্তু সম্ভব হলে আঠারো তারিখের আগে ক্রয় করে ফেলুন। যারা যানবাহন ক্রয় করতে চাইছেন আঠারো তারিখের আগে ক্রয় করাটাই ভালো সবচেয়ে, এটা একটা দিক। তবে হ্যাঁ, এক্ষেত্রে আবার যোগাযোগ ইত্যাদিতে একটা বিভ্রান্তি হবে, সেটা কিন্তু আপনাকে মূল্যায়ন করে করতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা খারাপ যাওয়ার কথা নয়, কিন্তু তথাপি যদি যদি মায়ের কোনো গুপ্ত রোগ থাকে, কোনো ক্রনিক রোগ থাকে, সেটা কিন্তু আঠারো তারিখ থেকে কিঞ্চিত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
কারণ কেতু চলে যাচ্ছেন, কেতু হচ্ছেন গুপ্ত রোগের কারক গ্রহ, গুপ্ত, যে কোনো বিষয়টা গুপ্ত, সেই ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা দেখা দেবে। এবং দেখা যাচ্ছে চতুর্থের অধিপতি তিনি দ্বাদশে, কিন্তু উচ্চ অবস্থায় আছেন, তথাপি তিনি দ্বাদশে আছেন, ব্যয়স্থলে আছেন, কিঞ্চিত ব্যয় দেখা যাবে ওই জায়গা থেকে। সুতরাং আপনাকে যথেষ্ট সচেতন থাকতে হবে, এটুকুই বললাম। তাইলে যারা যানবাহন কিনতে চাইছেন, যারা ফ্ল্যাট কিনতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যথেষ্ট সচেতন থাকতে হবে। পঞ্চম স্থল, হ্যাঁ এখানে আরও বলি, যেটা সাধারণ শিক্ষা, সেটাও কিন্তু খুব একটা খারাপ থাকছে না, তথাপি অনেক কিছু চাওয়া পাওয়ার ব্যাপারে যেন হতাশা ভাব থাকবে। পঞ্চম, এখান থেকে আমরা কি বিচার করি, একটু উচ্চশিক্ষা, পঞ্চম নবম কানেকশান নিয়ে একটা উচ্চশিক্ষা বিবেচনা করা হয়। প্রেম, শিক্ষা, সন্তান। আঠারো তারিখ পর্যন্ত কেতু থাকছেন এবং এর অধিপতি তিনি দ্বাদশে। সুতরাং এখান থেকে বলা যায় যে প্রেমের ক্ষেত্র আপাতত আঠারো তারিখের পর একটা শুভ যোগ দেখতে পাবে, অর্থাৎ শুভ ঘটবে প্রেমের ক্ষেত্রে। সন্তান নেওয়ার ক্ষেত্রে সময়টা খুব একটা ভালোও নয়, মন্দও নয়। যেহেতু আপনার পঞ্চমের অধিপতি দ্বাদশে যাচ্ছেন, আপনাকে অবশ্যই অবশ্যই একটু কিন্তু চিকিৎসকের পরামর্শ নিতে হবে, অন্যথায় একটু থেমে যাওয়া ভালো। শিক্ষাক্ষেত্র বললাম, যারা উচ্চশিক্ষা গ্রহণ করতে চাইছেন বা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন, পড়াশোনার নতুন জায়গায় ভর্তি হওয়ার ইত্যাদি, নতুন কোনো পরীক্ষায় বসার, তাদের ক্ষেত্রে বলছি যে দেখুন, আপনার পঞ্চমের অধিপতি দ্বাদশে এবং এখানে কেতুও থাকছেন সতেরো তারিখ পর্যন্ত, আঠারো তারিখ চেঞ্জ করবেন, ঠিক একটু বাইশ পঁচিশের পর আপনার সময়টা কিন্তু ভালো আসবে। এই পর্যন্ত কিন্তু শিক্ষাক্ষেত্র বলুন, সন্তান ক্ষেত্র বলুন, প্রেমের ক্ষেত্র বলুন, একটু সমস্যা। আঠারো তারিখ থেকে একটু ভালো পাবেন। আর যারা শিক্ষা সম্বন্ধিত বিষয়ের সাথে যুক্ত তাদের আর একটু সময় অপেক্ষা করতে হবে, দু চার দিন, অর্থাৎ বাইশ পঁচিশ তারিখ থেকে আপনাদের আবার একটা ভালো যোগ, ভালো সময় আসছে। আর সন্তানের কথা তো বললাম, একটু চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো, না হয় একটু সময় অতিবাহিত করা ভালো আপাতত, তাতে কিন্তু ভালো ফল পাবেন। ষষ্ঠ, রিপু ঋণ রোগ শত্রু বিবেচনা করা হয়। এই ষষ্ঠের অধিপতি কিন্তু একাদশে উচ্চ, যিনি আপনার রাশির অধিপতিও। তাহলে কি ফল হবে? ঋণের কোনো প্রশ্ন নেই, ঋণ আপনার হবে না।
রোগ যা আগে বললাম তারও কোনো প্রশ্ন নেই, কারণ এই ষষ্ঠ স্থল থেকে তো আমরা রোগ বিবেচনা করি, তার অধিপতি তো অবশ্যই চলে গেছেন একাদশে এবং উচ্চাবস্থায়, কোনো প্রশ্ন নেই। শত্রু আপনার বশীভূত হবে, শত্রুতা যে করবে সেই পরাজিত হবে। সুতরাং দেখা যাচ্ছে ষষ্ঠ ঘরের যে বিষয়গুলো একটা খারাপ জায়গা, তার থেকে কিন্তু আপনি পুরোপুরি সুফল পেতে চলেছেন, অর্থাৎ খারাপ কিছু ঘটছে না। সপ্তম স্থল বৃশ্চিক রাশির ঘর, এইখানটায় কিন্তু একটু প্রবলেম দেখা যাচ্ছে। কীরকম প্রবলেম না, এর অধিপতি তৃতীয় কিন্তু নিচস্থ অবস্থায় থাকছেন। তবে একটি কথা, চোদ্দ তারিখ বৃহস্পতি যখন রাশি চেঞ্জ করবেন তার পূর্ব পর্যন্ত তিনি কিন্তু একটা পূর্ণ দৃষ্টি রেখেছেন সপ্তম ঘরে। সে পর্যন্ত দেখা যাচ্ছে দাম্পত্য জায়গাটা খুব ভালো, খারাপ নয়, কারণ বৃহস্পতির দৃষ্টিটা আছে। তারপর বৃহস্পতি যখন চলে আসছেন মিথুনে এবং তার দৃষ্টিটা আবার আপনার রাশি সাপেক্ষে অষ্টমে পড়ে যাচ্ছে সপ্তম থেকে, তখন দেখা যাবে যে একটা দাম্পত্যের মধ্যে সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা। বিবাহ যারা করতে চাইছেন আপনাদের বলবো ওটা কিন্তু চোদ্দ তারিখের আগে করুন, না হলে কিছুটা পিছিয়ে যান। ব্যবসা কিন্তু দেখা যাচ্ছে এভারেজ, তবে একটু চোখ কান খোলা রাখতে হবে। ব্যবসার অধিপতি, দেখুন ব্যবসাটা সপ্তম একাদশ থেকে বিবেচনা করা হয়, এই সপ্তমের অধিপতি তিনি তৃতীয় নিচস্থ অবস্থায় আছেন। সতেরো তারিখ পর্যন্ত ওখানে রাহুর দৃষ্টি পড়ে আছে ওই জায়গায়। ব্যবসায়িক ক্ষেত্রে যদি যোগাযোগ হয় একটু ভুল হওয়ার সম্ভাবনা আছে, কিছু মাল ড্যামেজ হতে পারে, অর্ডার ক্যান্সেল হতে পারে, আপনার কাঁচামাল যে আপনার আসবে সেটাই ব্যাঘাত ঘটতে পারে, এগুলো ঘটতে পারে। কিন্তু এগুলোকে যদি আপনি ঠিকঠাকভাবে কন্ট্রোল করতে পারেন, নজরদারিতে রাখতে পারেন, তবে অবশ্যই একটা লাভবান যোগ আছে। কিন্তু এগুলোকে ধরে রাখা বা কন্ট্রোল করা খুবই কষ্টকর। সুতরাং বারবার বলবো, যারা ব্যবসায়ী আছেন অবশ্যই অবশ্যই বিষয়টির দিকে সচেতন থাকুন। আর যারা ভূমি ক্রয় বিক্রয়ের ব্যবসায় জড়িত আছেন তাদের বলবো সাবধান, একটু থেমে যান, না হলে কিন্তু সমস্যা তৈরি হবে, আপনি সমস্যায় পড়বেন। আপনার গ্রহাবস্থান কিন্তু অন্যান্য দিক ভালো, কিন্তু যে ক্ষেত্রটি খারাপ আমাকে খারাপ বলতেই হবে। সুতরাং আপনাকে একটু অবশ্যই অপেক্ষা করতে হবে সুসময়ের জন্য। আপাতত মে মাস আপনাকে একটু সংযত থাকতে হবে, মেপে যুগে ব্যবসার জায়গাটায় থাকতে হবে। অষ্টম স্থল ধ্বংস, মারক, অপচয়, পরিবর্তন এগুলো কিছু দেখা যায়। এখানে দেখা যাচ্ছে এর অধিপতি ধনুরাশির অধিপতি হচ্ছেন বৃহস্পতি। তিনি আপনার রাশিতে, তারপর আপনার সঞ্চয়ে, সঞ্চয় থেকে সরাসরি অষ্টমে দৃষ্টি রেখেছেন। কি ঘটবে? কোনো অপচয় দেখা যাবে না, খুব একটা ক্ষতি দেখা যাবে না। এই যে ব্যবসার ক্ষতি, ক্ষতিটা আমরা বলছিলাম, হ্যাঁ সেটা মঙ্গল খারাপ থাকার সুবাদে বৃহস্পতির দৃষ্টি সেটাকে অনেকটা কন্ট্রোল করছিল। তারপর বৃহস্পতি কি করবে? আপনার অষ্টমে অপচয়, ক্ষতিটাকে রোধ করবে। তাহলে ব্যবসায় যে ক্ষতিটা হওয়ার ছিল, আপনি যদি চোখ কান খোলা রাখেন, বুদ্ধিটা ঠিকঠাক প্রয়োগ করেন, তাহলে কিন্তু লস হওয়ার কথা নয়। কিন্তু কর্মটা তো আপনাকে করতে হবে না। আপনি যদি কর্ম না করেন, ঠিকঠাক পরিচালনা না করেন, তাহলে তো অবশ্যই ক্ষতি হবে। সে ভাগ্যযুক্ত কর্ম সমান ফল। ভাগ্য আপনাকে এইভাবে সাথ দিচ্ছে, বাকি কর্মটা আপনাকেই করতে হবে। সুতরাং আপনি যদি সেখান থেকে বিরত থাকেন তাহলে তো অবশ্যই ক্ষয়ক্ষতির সম্ভাবনা আছে। তবে বৃহস্পতির দৃষ্টি আপনার এই ক্ষয়ক্ষতিটাকে অনেকটা রোধ করবে। নবম স্থল ভাগ্যস্থল, চোদ্দ তারিখের আগে পর্যন্ত বৃহস্পতি কিন্তু পূর্ণ দৃষ্টি রেখেছেন ওই জায়গায়, এবং তারপর বৃহস্পতি সঞ্চয়স্থলে আসছেন, তার দৃষ্টি আর থাকছে না। সুতরাং দেখা যাচ্ছে কি না, ভাগ্যের সহায়তা পরিপূর্ণভাবে পাচ্ছেন, যেটা পাচ্ছেন এখনও পাচ্ছেন। আর মে মাসেও আপাতত চোদ্দের পূর্ব পর্যন্ত খুব ভালো একটা সাপোর্ট দেবেন বৃহস্পতি আপনার ভাগ্যকে। তার পরবর্তী ক্ষেত্রে তিনি সঞ্চয়ে যাবেন, সঞ্চয় বৃদ্ধি করবেন। কিন্তু আপনার ভাগ্যপতি শনি, তিনি তখন সাথ দিচ্ছেন, কারণ শনি একাদশী, তৃতীয় ষষ্ঠ একাদশে শনি শুভ ফল দেন। সুতরাং হ্যাঁ, বৃহস্পতির দৃষ্টি চলে গেলেও শনি কিন্তু তার শুভত্বটাকে বজায় রাখবেন। সুতরাং সারা মাস অবশ্যই ভাগ্য আপনাকে সাথ দেবে। এবং যেহেতু শনিদেব আপনার কর্মের অধিপতি, সেক্ষেত্রে কর্মপ্রাপ্তি যোগ প্রবল আপনার ক্ষেত্রে। নতুন কোনো কাজে যোগ দিতে পারেন। পুরনো যারা কাজের জায়গায় আছেন, সম্মান বৃদ্ধি যোগ, সেখান থেকে আপনার বেতন বৃদ্ধি হতে পারে, পদোন্নতি হতে পারে, অনেক কিছু ব্যবসা মানে বিশেষ করে কর্মক্ষেত্রে যা যা আপনার ভালো প্রায় সবগুলিই কিন্তু আপনার ঘটতে চলেছে।
কারণ শনি বসে আছেন আপনার রাশির অধিপতির সঙ্গে, আপনার রাশির অধিপতি একাদশে উচ্চ, খুব ভালো যোগ, খুব ভালো যোগ, একাদশে উচ্চ। সুতরাং ভাগ্যের সহায়তায় কর্মের দ্বারা একটা বিপুল উপার্জন হবে আপনার, বিপুল উপার্জন হবে। কারণ শনি হচ্ছেন আপনার ভাগ্যের অধিপতি এবং কর্মের অধিপতি, দশমের অধিপতি। তিনি যাচ্ছেন কোথায়? একাদশে, বিরাট লাভ যোগ, লাভস্থলে। এবং আরও একটি সাপোর্ট আপনি পেতে চলেছেন, যেটা হচ্ছে কি না, আপনার দশমে রাহু চলে আসছে। এই রাহু কি করবে? কর্মে কিছু পরিবর্তন আনবে। হ্যাঁ, রাহু একটা কাজও করবে, কিন্তু দেখুন কিছু ভুলভাল করবে কর্মস্থলে, ভুলভাল ঘটাবে। কিন্তু যেহেতু বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘর থেকে দৃষ্টি রাখছেন তার নবমে, অর্থাৎ দশম স্থলে, সেই ভুলটা কিন্তু আপনি সংশোধন করতে পারবেন এবং সেটাকে আপনি অতিক্রম করতে পারবেন। সুতরাং যেটুকু খারাপ হওয়ার ছিল সেটা কিন্তু হচ্ছে না, এটুকু বলা যায়। সুতরাং ভাগ্য ভালো, কর্মস্থল ভালো, উপার্জন যথেষ্ট যথেষ্ট ভালো। এবারে ব্যয়, ব্যয়স্থলে বলছি, ব্যয় তো মানুষ মাত্রাই ব্যয় হয়, কিন্তু দুটো জিনিস আপনাকে বলছি যেগুলো থেকে আপনি বিরত থাকবেন। প্রথম, চোদ্দো পনেরো তারিখ, পনেরো তারিখ পর্যন্ত রবি আপনার দ্বাদশে উচ্চাবস্থায় আছে। অহংকার বাদ দেন, আমি পারি, আমি করতে পারি, কারণ আপনার উপার্জন ভালো হবে, কর্ম উন্নতি হবে, পদোন্নতি হবে, সঞ্চয় বৃদ্ধি পাবে। সুতরাং আপনার মধ্যে একটা অহংকার জন্মানোর ভাব তৈরি হবে। এখানে পরামর্শ, আপনি কিন্তু একটু শান্ত হন, নিজেকে সংযত রাখুন, কারণ বুধও আপনার ব্যয়ের জায়গায় চলে যাচ্ছেন। বাক্যকে সংযত করুন, বুদ্ধি দিয়ে কাজ করুন, তবে গিয়ে আপনি লাভবান হতে পারবেন, কারণ বিরাট একটা লাভ যোগ আপনার চলছে। সুতরাং সেটাকে আদায় করে নেওয়ার দায়িত্বটা হচ্ছে আপনার। সেই ক্ষেত্রে আপনি নিজের বুদ্ধি, নিজের বাক্যের দ্বারা এবং নিজের শ্রমের দ্বারা আপনাকে কিন্তু এগিয়ে যেতে হবে, কারণ আপনার ভাগ্যপতিও শনি আর কর্মপতিও শনি। কর্মপতি যখন শনি হন, আপনাকে কিন্তু খাটিয়ে পয়সা দেবেন, কর্ম করিয়ে পয়সা দেবেন। তিনি অবশ্যই লাভস্থলে আছেন, কিন্তু শনিদেব কাউকে অমনি দেন না, আপনাকে যথেষ্ট কর্ম করতে হবে, তবে গিয়ে আপনি কিন্তু একটা লাভ পাবেন এবং সেই যোগ আপনার চলছে। যাই হোক, একটা গোচর ভিত্তিক আলোচনা করলাম আপনাদের সামনে, যথেষ্ট ভালো। হ্যাঁ, দু একটি ক্ষেত্র খারাপ আছে, চতুর্থ স্থলটা খারাপ দেখাচ্ছে।
আর সেরকম কোনো খারাপ আমি দেখতে পাচ্ছি না। তাইলে কিঞ্চিত আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। তো করবেনটা কি, কিভাবে সাবধানতা অবলম্বন করবেন, আমি সেই বিষয় নিয়ে আলোচনা করছি। দেখুন, চতুর্থ অর্থাৎ সিংহ রাশির অধিপতি দ্বাদশে বসে গেছেন, তারপর তিনি আবার রাশি পরিবর্তন করবেন। আর বুধ পঞ্চমপতি হয়েও দ্বাদশে বসে গেছেন, একটু অবশ্যই ক্ষতিযোগ দেখা যাচ্ছে, কারণ বুধ হচ্ছে আপনার সঞ্চয়ের অধিপতি। সুতরাং আপনাকে এই মে মাসে রবিকে বুধকে একটু ঠিক করে নিতে হবে। কিভাবে ঠিক করবেন? গোচরে কি আর আপনি মণিমাণিক্য পরবেন না রত্ন ধারণ করবেন, সেগুলো আমি বলছি না, কিছু প্রণাম মন্ত্র বলছি। প্রণাম করুন, যে গ্রহগুলি রুষ্ট অবস্থায় আছেন, খারাপ করছেন, তাদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করুন, ততটা খারাপ করবেন না। প্রথমে বলি, রবি অর্থাৎ সূর্যকে একটু অর্ঘ্য দান করুন। একদম উদীয়মান সূর্যের সময় হলে ভালো, যদি না পারেন যখন স্নান করবেন তখনই তামার পাত্রে লাল ফুল জল নিয়ে স্নানের পর সূর্যের দিকে মুখ করে মন্ত্রগুলি শুনুন, বলুন। ওং নমঃ বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগতো সবিত্রে শুচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘম নমো শ্রী সূর্যায় নমঃ। এহি সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পায় ইমাং ভক্ত্যা গৃহাণার্ঘং দিবাকরম। এই বলে অর্ঘ্যটি প্রদান করুন, অর্থাৎ জলটি মাটিতে ফেলুন যেন পায়ে না পড়ে কোনোভাবে। তারপর প্রণাম জানান। জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নম প্রণতোস্মি দিবাকরম। এই বলে আপনি সূর্যকে প্রণাম জানান, খুব ভালো ফল পাবেন, খুব ভালো ফল পাবেন। আর বাকি আপনাকে একটু বুধকে ঠিক করে নিতে হবে। বুধকে যদি আপনি ঠিক করতে পারেন অবশ্যই আপনি সুফল পাবেন। বুধের প্রণাম মন্ত্র বলছি, এই মন্ত্রটি বলে বুধকে প্রণাম জানান। প্রিয়ঙ্গু কলিকা শ্যামং রূপেণ প্রতিমং বুধম সৌম্যং সর্বগুণোপেতং নমামি শোষিনঃসুতম। এই বলে বুধকে প্রণাম জানান, দেখবেন যথেষ্ট ভালো ফল পাবেন। আর সেরকম দেখছি না খারাপ কিছু। হ্যাঁ, যদি মনে হয় যাদের কাজের ক্ষেত্রে একটু সমস্যা আছে তারা শনিকে একটু সন্তুষ্ট করুন। হ্যাঁ, তবে আরেকটা কথা বলি, শনি অলরেডি সন্তুষ্ট হবেন, মঙ্গলও কিছুটা আপনার শান্ত হবেন।
সেক্ষেত্রে মঙ্গলের প্রণাম মন্ত্র বলুন এবং যেহেতু তৃতীয় তিনি নিচস্থ অবস্থায় আছেন, এটা আপনি খুব উপকৃত হবেন। আর পারলে একটু হনুমান চালিসা যদি পাঠ করতে পারেন খুব ভালো হয়, না পারলেও আপনার কিছু সেরকম ক্ষতি হবে বলে মনে করছি না। যাই হোক, মঙ্গলকে প্রণাম জানান, তাকে সন্তুষ্ট করুন। ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম, এই বলে মঙ্গলকে প্রণাম জানান। যাই হোক, আলোচনা প্রায় শেষ মুহূর্তে চলে এসছে। আমি বলি, এটি একটি গোচর ভিত্তিক আলোচনা, আপনার জন্মকুণ্ডলী ধরে নয়। সুতরাং আপনার জন্মকুণ্ডলী কি বলছেন দেখুন, গ্রহগণের এই অবস্থান আপনাকে একটা শুভ ফল দিতে চলেছে কি খারাপ ভালো মন্দ যাই হোক না কেন, আপনাকে বুঝিয়ে বললাম এই ফল পেতে চলেছেন। কিন্তু অনেকে বলছেন না আমি পাচ্ছি না। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে যদি গ্রহাবস্থান নেহাত খারাপ থাকে তাইলে কিন্তু এই শুভত্ব এতটা পাবেন না। করণীয় কি? আপনাকে আপনার জন্মকুণ্ডলী একটু বিচার করিয়ে নিতে হবে। আপনার যাকে পছন্দ তাকে দিয়ে বিচার করিয়ে নেন। আর যদি মনে করেন আমাকে দিয়ে করাবেন, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কল নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার বলছি, লিখুন eight nine seven two four five one four six four. এই যে বলে দেওয়া আছে eight nine seven two four five one four six four, এবং কল নাম্বার আছে nine six zero nine zero seven eight two three one. এই জায়গায় কল করতে পারেন। নিচের কল যে নাম্বারটা, এখানে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, অবশ্যই চার্জেবল। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি বৃষ রাশির জাতক জাতিকাদের যে ভালো সময় আসতে চলেছে তারা যেন ভালোভাবে সেটা অর্জন করতে পারে, এই প্রত্যাশা রেখে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম জানিয়ে আমি আজকের আলোচনা শেষ করছি। মঙ্গল হোক।